এই ছবিটি বর্তমান সময়ের একটি প্রতিফলন। বড় বড় রাজনৈতিক মানুষেরা এসি রুমে বসে যেই অর্ডার দেয় সেগুলোর ওপর মিডিয়া পাবলিসিটি করে, হৈহুল্লোড় করে, আর আমরা সকলেই সোশ্যাল মিডিয়াতে পোস্ট শেয়ার করে সেই জিনিসগুলোকে বাহবা দেই। তবে বাস্তবে যুদ্ধের ময়দানে নির্মমভাবে প্রাণ দিতে হয় কিন্তু দেশের সেনাবাহিনীকে। এই ছবিটি যেন জীবনের বাস্তবতাকে তুলে ধরে। এখানে বোঝানো হয়েছে জীবনে আমরা যতই টাকার পেছনে দৌড়াই, মরণকালে একটা টাকাও সঙ্গে নিয়ে যেতে পারবো না। এই ছবিটি সন্তানের প্রতি মায়ের নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক। নিজের সন্তানের জন্য মা যে সবকিছুই করতে পারে, এমনকি জীবনটাও যে দিয়ে দিতে পারে, তাতে কোনোই সন্দেহ নেই। এই ছবিটির পেছনে একটি বড় এবং গভীর অর্থ রয়েছে। আপনি নিজেকে যা মনে করেন আপনি কিন্তু তাই। ছবিটিতে আপনারা দেখতে পাচ্ছেন একটি কুকুর আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিবিম্বকে ইঁদুরের সমকক্ষ মনে করছে, আর একটি বিড়াল সেই একই আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বাঘ মনে করছে। অনেকেই ভাবে সে জীবনে কিছুই করতে পারবে না, যদিও তার সেই অ্যাবিলিটি আছে, কিন্তু সাহস নেই, তাহলে কিন্তু সে আসলেই কিছু করতে পারবে না। অনেকে আবার শুধুমাত্র সাহসের বলেই বিশ্ব জয় করতে পারে। এই ছবিটি করোনা ভাইরাসের সময়কালকে তুলে ধরে। এখানে একদিকে যেমন পুলিশ চেষ্টা করছে মানুষকে বাড়িতে রাখার, ঠিক তেমনি অন্যদিকে ডাক্তাররা নিজের প্রাণপণ চেষ্টা করছে করোনা ভাইরাসকে দমিয়ে রাখার। সত্যি অসাধারণ এই ছবি বাস্তবতার কথা চিৎকার করে বলছে। এই ছবিটি শিক্ষা এবং সফলতা দুইটি বিষয়কে একই সাথে তুলে ধরেছে। এর মাধ্যমে বোঝানো হয়েছে যে আজকাল টাকা দিয়ে শিক্ষার সর্বোচ্চ স্তরে খুব সহজেই পৌঁছানো যায়, কিন্তু যাদের কাছে টাকা নেই তাদের সেই পড়ে থাকতে হয় তলানিতে। আফসোস। বর্তমান যুগের কিছু মানুষের একটা নিকৃষ্ট কাজের প্রতিচ্ছবি এটি। তারা ওপরের লেভেলের মানুষদের পা চেটে চেটে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চায়, কিন্তু এমনটা কি করা আদৌ উচিত? অবশ্যই না। কেননা কারো পা চেটে অর্থাৎ কারো চামচামি করে কখনোই বড় হওয়া যায় না। বড় হতে লাগে নিজের কর্ম। বর্তমান যুগে ট্যালেন্টের কোনো মূল্যই নেই, মূল্য আছে বাহ্যিক সৌন্দর্যের, যার প্রতিফলন আপনি এই ছবিটির মাধ্যমে বুঝতে পারবেন। এই ছবিটিতে দেখানো হয়েছে একটি মেয়ে যখন সুন্দর একটি ছবি এঁকে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে, তখন সেটার জন্য সে তেমন কোনো সাড়াই পায়নি। কিন্তু অন্যদিকে যখন একটি সেক্সি মেয়ে অর্ধনগ্ন অবস্থায় ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করলো, তখন তাকে সাপোর্ট দেওয়ার মতো লোকের কোনো অভাব নেই। এই হলো বর্তমান যুগের বাস্তবতা। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদের সাথেও আমাদের এই পৃথিবীর কালো সত্যগুলো শেয়ার করে দিন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।